মা, আমার খুব পিঠা খেতে মন চাচ্ছে, তুমি কি আমাকে পিঠা বানিয়ে খাওয়াতে পারবে? সেই কবে পিঠা খেয়েছি, তারপর থেকে তো আর পিঠা খাওয়াই হয়নি। তোমার হাতের তৈরি পিঠা যে আমার অনেক পছন্দের, তুমি কি আমাকে তোমার হাতের তৈরি পিঠা তৈরি করে খাওয়াবে?
হ্যাঁ বাবা, আমি তোকে পিঠা তৈরি করে খাওয়াতে পারি, কিন্তু ঘরে যে এক চিমটি পরিমাণও গুড় নেই। এখন আমি তোকে কি দিয়ে পিঠে তৈরি করে খাওয়াবো বলতো? ওই বাজারে গিয়ে দেখ গুড় পাস কিনা। যদি বাজার থেকে তুই গুড় আনতে পারিস তাহলে আমি তোকে পিঠে করে খাওয়াতে পারবো বাবা।
তাহলে মা, আমি এখনই বাজারের দিকে যাই, দেখি বাজারে গিয়ে পাই কি না। যদি আমি বাজারে গুড় পাই তাহলে একটু বেশি করেই কিনে নিয়ে আসবো। তুমি সেগুলো দিয়ে আমাকে দু তিন দিন পিঠা বানিয়ে খাওয়াবে। আর তুমি তোমার বৌমাকে পিঠা তৈরি করা শিখিয়ে দিও, যাতে সে আমাকে পরবর্তীতে পিঠা বানিয়ে খাওয়াতে পারে।
হ্যাঁ মা, আমারও ইচ্ছে যে আমি আপনার থেকে গুড়ের তৈরি পিঠা বানানো শিখবো। আমার না অনেক দিনের শখ নিজের হাতে পিঠে বানিয়ে আপনাদের দুজনকে খাওয়াবো। আপনি কি আমাকে গুড়ের তৈরি পিঠে বানানো শিখিয়ে দেবেন মা?
হ্যাঁ হ্যাঁ বৌমা, আমি তোমাকে কেন শিখিয়ে দেব না? আমি যখন পিঠা বানাই তখন তুমি আমার কাছে এসে বসো, আমি তোমাকে পিঠা বানানো শিখিয়ে দেব। সৌরভ, তাহলে বাবা তুই বাজার থেকে গুড় কিনে নিয়ে আয় যা, আর আমি সেগুলো দিয়ে পিঠে বানিয়ে তোকে খেতে দিতে পারবো, আর বৌমাকেও এই পিঠে বানানো শিখিয়ে দিতে পারবো ক্ষণ। আর দেরি করিস না তো বাবা, বাজারে যা।
হ্যাঁ হ্যাঁ, তুমি আর দেরি কেন করছো? বাজারে যাও না, গিয়ে গুড় কিনে নিয়ে এসো।
ঠিক আছে, আমি বাজারে যাচ্ছি। আমি যদি বাজারে গুড় পাই তাহলে আমি বাজার থেকে গুড় কিনে নিয়ে চলে আসব। হ্যাঁ হ্যাঁ, আমি আর দেরি না করে এখনই বাজারের দিকে যাই।
এরপর সৌরভ বাড়ি থেকে বেরিয়ে যায় বাজারের উদ্দেশ্যে। আর সে বাজারে গিয়ে কোথাও আখের বা খেজুরের গুড় দেখতে পায় না।
তাই সে একটি দোকানিকে জিজ্ঞেস করে।
আচ্ছা, তোমার কাছে কি কোনো গুড় আছে দাদা? থাকলে আমাকে দাও তো, যে কোনো গুড় হলে চলবে।
বাবু, আমার কাছে তো খেজুরের বা আখের কোনো কিছুরই গুড় নেই, শুধু কাঁঠালের তৈরি গুড় আছে। আপনি কি এই গুড় নেবেন? এই গুড় খেতে একদম আখের গুড় ও খেজুরের গুড়ের মতোই লাগবে। এটি খেতে আরো বেশি মজা লাগে। যদি আপনি কাঁঠালের গুড় নেন তাহলে আমি আপনাকে কাঁঠালের গুড় দিতে পারি। তাছাড়া আমার কাছে খেজুর বা আখের গুড় নেই। এখন বলুন, আপনি কি করবেন?
কাঁঠালের গুড়? এ তো আমি প্রথমবার শুনছি। এটা খেতে কি আদৌ ভালো লাগবে নাকি? যাই হোক, তুমি এই কাঁঠালের গুড় কত করে বিক্রি করছো?
এই তো বাবু, আজ এই কাঁঠালের গুড়টা আমি একশো টাকা কেজিতে বিক্রি করছি। তা আপনাকে কতটুকু দিব বলুন?
নতুন নতুন গুড় বেশি করে নেওয়াটা কেমন যেন লাগছে। তুমি বরং আমাকে এক কেজি গুড় দাও, নিয়ে গিয়ে দেখি কেমন খেতে। যদি খেতে ভালো হয় তাহলে পরে এসে আবার নিয়ে যাব। এখনকার মতো এক কেজি তুমি আমাকে দাও।
উম, আচ্ছা বাবু, আমি আপনাকে এক কেজি গুড় দিয়ে দিচ্ছি।
এ কথা বলে দোকানি এক কেজি পরিমাণ কাঁঠালের গুড় একটি থলেতে করে সৌরভকে দিয়ে দেয়, আর সৌরভ সেই গুড় নিয়ে বাড়িতে ফিরে যায়।
মা, বাজারে গিয়ে আমি কোনো গুড় খুঁজে পাইনি। আখের গুড় না পেয়েছি খেজুরের গুড়। তারপরে আমি যখন দোকানকে জিজ্ঞাসা করি যে তার কাছে কোনো গুড় আছে কিনা, তখন সে আমাকে বলে তার কাছে কাঁঠালের গুড় রয়েছে। তাই আমি তার কাছ থেকে এক কেজি পরিমাণ কাঁঠালের গুড় নিয়ে এসেছি। এখন খেয়ে দেখতে হবে এই কাঁঠালের গুড়গুলো খেতে কেমন।
কি বলছিস কি বাবা, কাঁঠালের গুড়? সে তো অনেক মজা রে। কত বছর হয়ে গেল কাঁঠালের গুড় খাইনি। তোর দাদু যখন বেঁচে ছিলেন তখন কিছুদিন পর পরই অনেকগুলো করে কাঁঠালের গুড় কিনে নিয়ে আসতেন এবং সেগুলো আমাকে দিয়ে বলতেন আমি যেন এই কাঁঠালের গুড় দিয়ে পিঠে তৈরি করে তাকে খাওয়াই। কাঁঠালের গুড় তুই কোথায় পেলি বাবা? এই গুড় যে অনেক সুস্বাদু।
মা, সত্যি কি কাঁঠালের গুড় খেতে অনেক মজাদার? আমি কি কখনো কাঁঠালের গুড় খেয়েছি?
হ্যাঁ বাবা, কাঁঠালের গুড় খেতে আসলে অনেক মজা। তবে তুই কখনো খাসনি। তোর দাদু তোর জন্মের আগেই মারা গিয়েছে। আর তুই কাঁঠালের গুড় কোথায় পাবি বলতো? তোর দাদু বেঁচে থাকতে আমাদের সকলের জন্য এই গুড় নিয়ে আসতো, আর আমরা সেটা দিয়েই পিঠে বানাতাম। আর আজ দেখিস এই কাঁঠালের গুড়ের পিঠে তৈরি করলে খেতে কেমন সুস্বাদু হয়।
হ্যাঁ মা, তুমি তাহলে আজই কাঁঠালের গুড় দিয়ে পিঠে তৈরি করা শুরু করে দাও। আমি শুনেই তো লোভে পড়ে যাচ্ছি। আমার বারবার মনে হচ্ছে কত সুস্বাদু হবে এই কাঁঠালের গুড়ের তৈরি পিঠা। তুমি তোমার বৌমাকেও কাঁঠালের গুড় দিয়ে তৈরি পিঠা বানানো শিখিয়ে দাও, যাতে করে আমি পরে তোমার বৌমাকে দিয়ে কাঁঠালের গুড়ের তৈরি পিঠা বানিয়ে খেতে পারি। কই গো গিন্নি, তাড়াতাড়ি এসো, মা যে কাঁঠালের গুড়ের তৈরি পিঠা বানাবে, দেরি করলে কিন্তু শিখতে পারবে না তুমি।
সৌরভের কথা শুনে তার গিন্নি ঘর থেকে বেরিয়ে আসে। মা, আপনি সত্যি কি আমাকে কাঁঠালের তৈরি পিঠে বানানো শেখাবেন? আর কাঁঠালের গুড় সে আবার কেমন খেতে?
কাঁঠালের গুড় খেতে অনেক সুস্বাদু। এই একবার যদি কাঁঠালের গুড় তুমি খাও তাহলে আর তুমি অন্য গুড় খেতে চাইবে না। তোমার দাদা শ্বশুর যখন বেঁচে ছিলেন তখন তিনি মাঝে মধ্যেই এই কাঁঠালের গুড় নিয়ে আসতেন, আর আমি নিজের হাতে সেই পিঠে তৈরি করে তাকে খাওয়াতাম, বুঝলে তো?
মা, আপনি কি আমাকে কাঁঠালের তৈরি পিঠে বানানো শেখাবেন?
হ্যাঁ হ্যাঁ মা, কেন নয়, আমি তো তোমাকে এজন্যই ডেকেছি।
এরপর সৌরভের মা কাঁঠালের গুড়ের তৈরি পিঠা বানিয়ে সৌরভকে খেতে দেয়, আর তার গিন্নিও সে কাঁঠালের গুড়ের তৈরি পিঠা খেয়ে বলে,
আহ, কাঁঠালের গুড়ের তৈরি পিঠা যে খেতে এত সুস্বাদু আমি কখনো ভাবতে পারিনি। এটা যে আমার জীবনে খাওয়া সব থেকে সুস্বাদু পিঠা। তুমি কি আমাকে কিছুদিন পর পর এমন কাঁঠালের গুড় দিয়ে তৈরি পিঠা বানিয়ে খাওয়াবে?
হ্যাঁ হ্যাঁ, তুই যদি আমাকে এই গুড় এনে দিস সব সময়, তাহলে আমি তোকে এই গুড় দিয়েই অনেক রকমের পিঠে বানিয়ে খাওয়াতে পারবো।
আসলে মা, এই কাঁঠালের গুড় দিয়ে তৈরি পিঠার স্বাদ অনেক। আমি আমার জীবনেও এত সুন্দর পিঠা কখনো খাইনি। কাঁঠালের গুড় দিয়ে তৈরি পিঠা খেতে যে এত সুস্বাদু হয় এটা তো আমি কখনোই ভাবতে পারিনি। আর তাছাড়া আমি তো এটাও জানতাম না যে কাঁঠাল থেকেও গুড় তৈরি হয়, আবার সেই গুড়ে পিঠেও হয়। আর আমি মাঝে মাঝে সৌরভকে এই কাঁঠালের গুড় দিয়ে পিঠে করে খাওয়াবো, কারণ আপনি তো আমাকে এটা দিয়ে পিঠে বানানো শিখিয়েও দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ মা, তুমি আমাদের তোমার হাতে তৈরি পিঠা খাইও। তবে সৌরভকে একটা কথা বলি, তুই কালই আবার বাজারে যাবি আর গিয়ে তার দোকানে থাকা কাঁঠালের গুড় সব কিনে নিয়ে আসবি, বুঝতে পেরেছিস তো বাবা?
হ্যাঁ মা, আমি কালই বাজারে গিয়ে ওই দোকানদার থেকে সব কাঁঠালের গুড় কিনে নিয়ে চলে আসব। তুমি ওই কাঁঠালের গুড়গুলো দিয়ে আমাকে আরো নতুন নতুন কাঁঠালের গুড়ের তৈরি পিঠে বানিয়ে খাওয়াবে। আমি তাহলে কাল সকালে গিয়েই দোকান থেকে সব গুড় কিনে নিয়ে আসব।
পরদিন সকালবেলা সৌরভ তাড়াতাড়ি করে আবারও বাজারে চলে যায় কাঁঠালের গুড় কেনার জন্য।
এই যে ভাই, বলছি আপনি যে কালকে আমাকে কাঁঠালের গুড় দিলেন সেটা আমার অনেক পছন্দ হয়েছে। আমার আরো গুড় লাগবে। আপনি কি আপনার দোকানে থাকা সকল গুড় আমাকে বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ, কেন নয়, আপনি যতটুকু ইচ্ছা আমার কাছ থেকে গুড় কিনতে পারেন। যদি আপনি আমার দোকানে থাকা সকল গুড় কিনে নেন তাহলে আমি আপনাকে নব্বই টাকা কেজি দরে গুড়গুলো দিতে পারি। এখন বলুন, আপনি কত গুড় নিবেন?
আমি আপনার দোকানে থাকা সকল গুড় নিতে চাই, দেখুন কতটুকু হয় আপনার কাছে।
এরপর দোকানি তার দোকানে থাকা সবটুকু গুড় একটি থলেতে করে সৌরভকে দিয়ে দেয়।
বাবু, আমার কাছে সর্বমোট পাঁচ কেজি কাঁঠালে গুড় আছে। পাঁচ কেজি গুড়ের দাম নব্বই টাকা কেজি দরে চারশো পঞ্চাশ টাকা।
এই যে নিন আপনার চারশো পঞ্চাশ টাকা।
এরপর সৌরভ গুড় কিনে নিয়ে বাড়িতে ফিরে যায়।
মা, এই যে দেখো, আমি ওই দোকানে থাকা সবটুকু গুড় কিনে নিয়ে চলে এসেছি। এবার তুমি আমাকে তোমার পছন্দ মতো পিঠা বানিয়ে খাওয়াও।
তুই ভালো করেছিস বাবা, কাঁঠালের গুড় যে এখন আর তেমন পাওয়া যায় না। আগের দিনে কাঁঠালের গুড়ের অনেক খ্যাতি ছিল, এখন তো খেজুরের গুড় আর আখের গুড়ের কারণে তেমন কাঁঠালের গুড় পাওয়াই যায় না। তোর দাদু এই কাঁঠালের গুড়ের পিঠে অনেক পছন্দ করত। শুধু তাই নয় রে, তোর বাবাও কাঁঠালের গুড় খুব পছন্দ করতেন। তিনি যতদিন বেঁচে ছিলেন ততদিন আমি তাকে কাঁঠালের গুড়ের পিঠে বানিয়ে বানিয়ে কত কতবার খাইয়েছি, কিন্তু তারপর থেকে যে আর আমার এই কাঁঠালের গুড়ের পিঠে খাওয়া হয়নি। আর তুই আজ আমার ইচ্ছেটা পূরণ করেছিস বাবা। তবে তার শেষকালে বড্ড ইচ্ছে ছিল যে কাঁঠালের গুড়ের তৈরি পিঠে খাবে, কিন্তু সে সে যে আর সেই পিঠেটা খেয়ে যেতে পারলো না রে বাবা, কারণ আর যে কাঁঠালের গুড় তেমন পাওয়া যেত না।
মা, তুমি আর কষ্ট পেও না। বাবার ভাগ্যে হয়তো তোমার হাতের কাঁঠালে গুড় দিয়ে তৈরি পিঠে খাওয়া হয়নি, তাতে কি হয়েছে? তুমি কষ্ট পেও না, আমি তো আছি। আমি খাবো তোমার হাতের কাঁঠালে গুড় দিয়ে তৈরি পিঠা।
হ্যাঁ বাবা, তোকে খাওয়ালে আমি আমার মনটাকে বুঝ দিতে পারবো বাবা।
এরপর সৌরভের মা তাকে প্রায়ই সেই কাঁঠালের গুড়ের তৈরি পিঠা বানিয়ে দিত এবং সৌরভ সেই কাঁঠালের গুড়ের তৈরি পিঠা মন ভরে খেত। আর এটা দেখে সৌরভের মা অনেক আনন্দ পেত। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।